আন্টি, আন্টি, আসসালামু আলাইকুম।
কিছু বলবা বাবা?
কিছু মনে করবেন না আন্টি, আমি আপনার ওই সামনের বাসাটায় থাকি। সকালে যখন অফিসে যাচ্ছিলাম আপনাকে এখানে বসা দেখেছিলাম। এখন অফিস থেকে ফিরেও দেখি আপনি এখানে বসে আছেন। কোনো সমস্যা আন্টি?
না, কোনো সমস্যা নাই। ওই আমার ছেলে ও একটা জরুরি কাজে গেছে তো, ও বলছে এসে আমার এখান থেকে নিয়ে যাবে ওদের বাসায়, ওই জন্য আমি এখানে বসে অপেক্ষা করতেছি।
ও আচ্ছা আচ্ছা আন্টি। আন্টি আপনার কিছু লাগবে?
না বাবা, কিছু লাগবে না। তো এই সকাল থেকে বসে রয়েছি তো, এই গলা শুকায় কাঠ হয়ে গেছে, একটু পানি খাইতে পারলে ভালো হইতো।
এই পানি,
পানি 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 পানি
এদিকে আসো। আও না আন্টি, পানি খান।
পানি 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 পানি।
তুমি খাইবা?
না আন্টি, আমি খাবো না, আপনি খান।
আমি তাহলে পুরাটা খাইয়া ফেলাই।
জি জি অবশ্যই আন্টি, প্লিজ।
আল্লাহ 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 আল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ। বাবা পুরাটা খাইয়া ফেলেছি।
কোনো সমস্যা নেই আন্টি।
আল্লাহ তোমার হায়াত দারাজ করুক।